আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। শীত তো আসি আসি বলে চলে আসলো, আর এই শীতের মধ্যে খিচুড়ি কিন্তু সবাই আমরা খেতে পছন্দ করি। আর সেটা যদি হয় আচারি খিচুড়ি তাহলে তো আরও বেশি জমে যায় একদম। তো আজকে আমি আচারি খিচুড়ি তৈরি করেছি আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি কিভাবে আচারি খিচুড়িটা বাসায় তৈরি করি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চিকেনের হাড়, গলা এগুলো নিয়েছি, হাত পা, পাখনা পুকনা, এগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে পানি ঝরিয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। এগুলোকে এখন আমি একটু ভেজে নিব। আপনারা চাইলে সলিড মাংস দিয়েও করতে পারেন, গরুর মাংস, খাসির মাংস বা চিকেনের অন্যান্য পিসগুলো দিয়েও করতে পারেন। তো আমি এগুলোকে হালকা করে ভেজে নিব। তো খিচুড়ি তো আসলে সবাই তৈরি করতে পারে, বাট আমি কিভাবে করি, এক একজনের তৈরি করার ধরন কিন্তু একটু ভিন্ন হয়। তো আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে শেয়ার করছি। তো আমি এই চিকেনগুলোকে কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। ব্রয়লার মুরগি একটু না ভাজলে ভালো লাগে না। আর চিকেন ভাজা হয়ে গেছে। আমি এখানে খিচুড়ির সাথে যে সবজিগুলো দিব, শীতের সবজি যে কোনো সবজি দেওয়া যায়। আমি এখানে বাসায় যে সবজিগুলো ছিল সেগুলোই নিয়েছি। এখানে আমি বাঁধাকপি, আলু, দুটো পটল, তারপর হচ্ছে পেঁপে নিয়েছি। যে কোনো সবজি দেওয়া যাবে। তো এগুলোকে কেটে নিব। আর এখানে এখন মুরগিটা রান্নার জন্য আমি চলে আসলাম। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মেইন উপকরণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি। আর এটাকে এখন ভেজে নেব। সুন্দর একটা স্মেল বের হবে। এরপর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকেও ভেজে নিচ্ছি। আপনারা কে কে আচারি খিচুড়ি পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এখানে আমি হলুদ আর রসুন দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিব হচ্ছে একটা আদার কিউবটা ফ্রোজেন করা ছিল, ডিপে ছিল, দিয়ে দিলাম।
তো আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে দিবেন যদি ভালো লাগে। আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এগুলোকে আমি একটু কষিয়ে একটু পানি দিয়ে দিলাম, কারণ লেগে যাচ্ছিল। এরপর মশলাগুলো ভালো করে কষিয়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা যে পাখনা মুরগির হাড় গোড়, এগুলো দিয়ে দিলাম। তো আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। তো এগুলোকে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই চিকেনটা আমি একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করব না, কারণ আমি এই খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছেন চাল ডাল নিয়ে নিয়েছি আর ধুয়েও এনেছি। দুই ধরনের ডাল নিয়েছি, মসুরের ডাল আর হেলেন ডাল আর আতপ চাল। তো এগুলো ধুয়ে এনেছি। আর এই যে সবজিগুলো সেগুলো আমি ধুয়ে রেখেছি। এগুলো এখন আমি এখানে চিকেনের সাথে দিয়ে দিব। এগুলো জাস্ট একটু আমি একটু নরম করে নিব আর কি, সেদ্ধ করব না একদমই, যেহেতু প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকার ছাড়া করলে এটা একদম রান্না করে ফেলে তারপর চাল দিয়ে খিচুড়ি যেভাবে রান্না করে নর্মাল হাঁড়িতে ওভাবে রান্না করা যাবে। তো আমি আসলে একটু শর্টকাট হওয়ার জন্য আর কি প্রেশার কুকারে দিব। তো আমি মুরগি ভাজার সময় লবণ দিয়েছি, যার কারণে এখন একটু লবণ দিয়েছি যাতে বেশি না হয়ে যায়। তো এগুলো হালকা একটু নাড়াচাড়া করে নিব মশলার সাথে। আর এখানে আমি চালের সাথেও কিন্তু লবণ দিয়ে রেখেছি যাতে ভুল না হয়। আর এখন প্রেশার কুকারে চাল সবজি সব কিছু দিয়ে আমি একটু নেড়েচেড়ে সবগুলো মিক্স করে নিচ্ছি। আর আবার একটু ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। এটাই কিন্তু আচারি খিচুড়ির মধ্যে যে একটা আচারি টেস্ট বা ঘ্রাণ, এটাই কিন্তু আনে। তো আর আমি সর্ষের তেল দিয়ে কিন্তু রান্না করেছি খিচুড়িটা। আচারি খিচুড়িটা অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে। তো নর্মালি আমি যেভাবে করি আমি সেভাবেই শেয়ার করেছি। আর এখানে আমি চালের হচ্ছে ডাবল পানি দিয়ে দিলাম। তো এই তো তিনটা সিটি দেওয়ার পরে নামিয়ে নিয়েছি। এই খিচুড়িটার ঘ্রাণে পুরো ঘর একদম মোমো করছিল, এত সুন্দর ঘ্রাণ। আর স্বাদের কথা তো আপনারা না খেলে বুঝবেন না এটা কত বেশি লোভনীয় আর মজাদার রেসিপি। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন শীতে নানা ধরনের সবজি দিয়ে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।